নমস্কার ময় শ্রী মাধব আমার টংলার স্বাস্থ্য বিভাগটো উন্নত করার কারণে এটা সেন্টারি মাল্টি স্পেশালিটি ক্লিনিক এখন অনুষ্ঠান আরম্ভ করেছো আর এই অনুষ্ঠানটো আপনার অত্যাধুনিক যিবিলাক মেডিকেল ইকুইপমেন্ট আছে সেইবিল ব্যবস্থা ব্যৱস্থা রেগুলার আপনার বিশেষ মানে পেডিয়াট্রিক ডক্টর গাইনোকোলজিষ্ট আর এম ডি মেডিসিনের খুব অভাব সে অভাব যাতে আমি পূরণ করবো সেইটার চেষ্টা করে আছো আর বাকি ডক্টর যে সুপার স্পেশালিটি ডক্টর গাইন আপনার কার্ডিওলজিষ্ট আহিব হয়তো রেগুলার নাহ প্রতি সপ্তাহ আর যিখিনি আমি মানে ইকুইপমেন্ট রাখি গোটেই অত্যাধুনিক ইকুইপমেন্ট হয় আলট্রাশোনগ্রাফি আপনার ডিজিটাল এক্সরে ইসিজি আৰু আমার ইয়াতে ডেডিকেটেড লেবো আছে যত এম ডি পেথোলজিস্টও বহু আৰু বাকী আমাৰ কিছুমান ফেচিলিটিছ আছে এম্বুলেঞ্চ ফেসিলিটি টুৱেণ্টি ফৰ ইনটু ছেভেন চলিব আমাৰ টুল ফ্রি নাম্বার দিব তাতে কল কৰিলে হল আমাৰ লগতে ফাৰ্মাচী আছে কেতিয়াবা কি হয় আমাৰ আমার চেলাইন এইবিলাক লগোৱা থাকে তেওঁলোকৰ এচিষ্টেণ্ট বেলেগ ঠাইত গৈ পেলাই আপোনাৰ খাবলা হয় সেইটো যাতে প্ৰব্লেম নহয় তাৰ কাৰণে আমি কেণ্টিনৰ ব্যৱস্থাও নয় ৰাইজৰ কাৰণে নাম্বাৰটো মই এতিয়া বৰ্তমান বর্তমান পাৰ্চনেল নাম্বাৰো দিচ্ছ ছিক্স নাইন ডাবল জিৰ ডাবল টু থ্ৰী জিৰ ওৱান থ্ৰী ওয়ান থ্রি বাকি মই বহুত সোনকালে মুকলি সালে একচুৱেলি টংলাটো বহুত বৃহত্তৰ ঠাই টংলাৰ ওচৰে পাজৰে আপোনাৰ বহুত ডাঙৰ এটা এৰিয়া আনকি ভূটানো জড়িত হৈ আছে টংলাৰ লগত সকলো ৰাইজকে যাতে সেৱা আগবঢ়োৱা কৰে সেইটো কাৰণে মোৰ মেইন চেষ্টা ৰাইজৰ সঁহাৰি বহুত পাইছোঁ একচুৱেলি এইটো অনুষ্ঠানটো এক্সোৱেলি ৰাইজৰ বাবে আৰু ৰাইজে মোক ইমান সহায় কৰিছে মানে মই ভাবিব পৰা নাই ইয়াতে এম্বুলেঞ্চ ফেচিলিটি থাকিব টুৱেণ্টি ফ'ৰ ইণ্টু চেভেন থাকিব এম্বুলেঞ্চ ফেচিলিটি বিশেষকৈ অক্সিজেন ফেচিলিটি থাকিব টুৱেণ্টি ফ'ৰ ইন্টু ছেভেন এনে অক্সিজেন হয় আমার ইনস্টিটিউট ডে কেয়ার ফেসিলিটি সেন্টার হয় আমি রাতে পেসেন্ট থকালে আমি খোলা রাখিম তারপর বন্ধ রাখি কিন্তু আমার ফেসিলিটি থাকি কারোর যদি ইমার্জেন্সি থাকে লগ আমার তে করলে সুবিধা পাই যাবে নার্স আর ডক্টর প্রসঙ্গত নার্স তো আমার আছে চারিজনের নার্স লয় আছে আমার নার্সিং ডিপার্টমেন্টর আমার ফুল টাইম ফার্মাশিষ্ট থাকিব ফার্মাসিষ্টে নিজে মেডিসিন প্রভাইড করবেন প্রেসক্রিপশনবিল নিজে চাই পেলাই ফাৰ্মাচিষ্ট দিব ফাৰ্মাচিষ্টৰ লগত এচিষ্টেণ্ট এজন থাকিব প্লাছ আমাৰ এক্স ৰে